আজ বানাবো আমার ঠাকুমার হাতের স্পেশাল বাটা মশলাই মাগুর ভাপা। মাগুর মাছগুলোকে প্রথমে ভালো করে কেটে ধুয়ে নুন আর ভিনিগার দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে ওই মাগুর মাছগুলো একটা পাত্রে নিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ ও সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে মাগুর মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা টিফিন বক্সের মধ্যে মাছগুলো ভরে নেব। 10 মিনিট মতো রেস্টে রেখে তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা ও অল্প সর্ষের তেল দিয়ে আরও 10 মিনিট মতো রেখে দেব। টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে এবার উনুনে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে গরম হয়ে এলে কড়াইতে টিফিন বক্স বসিয়ে 20 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। 5 মিনিট মতো রেস্টে রেখে এবার টিফিন বক্সের ঢাকা খুলে একটা বাটির মধ্যে পরিবেশন করুন গরম গরম বাটা মশলায় মাগুর ভাপা।